দর্শক, আজকে আমরা কথা বলবো খুবই খুব পরিচিত একটি রোগ, 40 ঊর্ধ্ব প্রত্যেকটা মানুষই প্রায় এই রোগে ভুগে থাকেন, যেটাকে আমরা বলি সার্ভাইকাল স্পন্ডাইলোসিস। সার্ভাইকাল স্পন্ডাইলোসিস কি, কেন হয় এবং এটার চিকিৎসা নিয়ে আলোচনা করব। সার্ভাইকাল স্পন্ডাইলোসিস হলো আমাদের মেরুদণ্ডের উপরের অংশ, যেটা মাথার নিচ থেকে শুরু করে থোরাসিক স্পাইনের উপর পর্যন্ত। একটু দর্শকদের উদ্দেশ্যে দেখায় যে আমাদের মাথার নিচের অংশ থেকে শুরু করে এই 7-7টা ভার্টিব্রা, এই অংশটুকু আমরা সার্ভাইকাল স্পাইন বলি। সেই সার্ভাইকাল স্পাইনে যদি কোথাও এই ক্ষয় হয় এবং হাড়ের মাঝখানে যে একটা গ্যাপ থাকে, আমরা দেখতে পাচ্ছি যে দুইটা ভার্টিব্রার মাঝখানে একটা স্পেস আছে, যেটাকে আমরা ইন্টারভার্টিব্রাল ডিস্ক স্পেস বলি, সেই স্পেসটা ন্যারো হয়ে যায়। কখনো এই স্পাইনের কর্নার থেকে পাখি ঠোঁটের মতো হাড় বৃদ্ধি পায়, যেটাকে আমরা অস্টিওফাইট বলি। এই সমস্যাগুলো যখন হয় তখন এটাকে আমরা সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বলি। অর্থাৎ এই স্পাইনের যে ক্ষয় রোগ সেটাকে স্পন্ডাইলোসিস বলা হয়। এটা হলে কি ধরনের উপসর্গ দেখা যায়? সাধারণত দেখা যায় যে ঘাড়ে ব্যথা থাকে, ব্যথাটা ঘাড় থেকে পুরো হাতের দিকে চলে আসে, অনেক সময় ব্যথাটা পিঠের দিকে যায় এবং পিঠ বরাবর বুকের দিকে আসে। এবং এটা যদি বাম অংশে হয় তখন দেখা যায় যে আমরা অনেক সময় হার্টের সমস্যা বলে মনে করি, যেহেতু পেনটা রেডিয়েট করে হাতের দিকে চলে যায়, হাতটা ঝিনঝিন অবশ অবশ মনে হয়। এবং কারো কারো ক্ষেত্রে খুব তীব্র ব্যথা হয়, হাতের অনুভূতি কমে যায়, এই ধরনের উপসর্গ দেখা যায়। ক্ষেত্র বিশেষে দেখা যায় যে ঘাড়ে কোনো ব্যথা থাকে না, কিন্তু তার প্রবলেম হচ্ছে পুরো হাত জুড়ে, এবং এই হাতের ব্যথার কারণে অনেক সময় ঘুমাইতে অসুবিধা হয়, স্বাভাবিক কাজকর্ম করা যায় না, এই ধরনের উপসর্গ থাকে। সাধারণত 40 ঊর্ধ্ব বা 50 ঊর্ধ্ব মানুষরা এই সমস্যায় ভুগে থাকে। এটা একটা ডিজেনারেটিভ ডিজিজ, বয়সের সাথে সাথে আমাদের এই পরিবর্তনগুলো হয়। যেমন শরীরের অন্যান্য চেঞ্জ আসে, চুল পেকে যায়, হাড়ের ক্ষয় হতে থাকে। তো এটা সাধারণত যারা আমরা ডেস্ক জব করি, কম্পিউটারে কাজ করি, লেখালেখি করি বা সামনের দিকে ঝুঁকে কাজ করা, হাউস ওয়াইফ, এই ধরনের মানুষগুলা এই সমস্যায় বেশি আক্রান্ত হয়। এক্ষেত্রে করণীয় কি? করণীয় খুব সহজ। আমরা দেখি সাধারণত একটা এক্স রের মাধ্যমে এই রোগটাকে আমরা নির্ণয় করতে পারি এবং এরপরে এই ট্রিটমেন্টটাকে আমরা দুইটা ভাগে ভাগ করা হয়। একটা হলো ওষুধের পাশাপাশি তার কিছু নিয়মকানুন মেনে চলা এবং ফিজিওথেরাপি চিকিৎসা। তো এক্ষেত্রে ব্যথানাশক ওষুধ সাময়িকভাবে ব্যবহার হলেও দীর্ঘদিন ব্যথানাশক ওষুধ ব্যবহার করা যায় না। এর পাশাপাশি ফিজিওথেরাপির মাধ্যমে যে সমস্যাটা দেখা যায় যে তার ডিস্ক স্পেসটা ন্যারো হয়ে গেছে, সেটাকে আমরা ফিজিওথেরাপির মাধ্যমে বাড়িয়ে দিতে পারি। তার লাইফ স্টাইলে একটা পরিবর্তন নিয়ে আসা, যে কিছু কাজ যেমন আমরা অনেক সময় ঝুঁকে করি, লেখালেখি করি, কম্পিউটারে কাজ করি, এই ক্ষেত্রে আমরা বলি একটু মনিটর টাইট লেভেলে নিয়ে কাজ করা, দীর্ঘক্ষণ কাজ করার মাঝখানে একটু 40 মিনিট ব্রেক নেওয়া এবং আমাদের এই যে ঘাড়ের যে মাংসপেশিগুলো সেগুলো যেন শক্তি বৃদ্ধি করা হয়, সেক্ষেত্রে কিছু সিম্পল এক্সারসাইজ আমরা রোগীদেরকে ট্রেন আপ করি, যেটাকে আমরা নেক মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ বলি।
এগুলোর মাধ্যমে তারা এই নেকের মাংসপেশিগুলোর স্ট্রেংথ বাড়ালে আস্তে আস্তে এই ডিস্ক স্পেসগুলো স্বাভাবিক হয়ে যায় এবং কিছু নিয়মকানুন মেনে চললে রোগীরা দীর্ঘমেয়াদী ভালো থাকে। কিন্তু সবচেয়ে সমস্যা যেটা দেখা যায় যে আমরা প্রাথমিক পর্যায়ে এই রোগটাকে খুব বেশি গুরুত্ব দিই না। অনেকে মনে করি শোয়ার কারণে হলো, বালিশের ব্যবহার ঠিক ছিল না এই কারণে হলো, কিন্তু আস্তে আস্তে এই জিনিসটা খুব সিভিয়ার পর্যায়ে চলে যায়। একটা সময় দেখা যায় যে হাতের শক্তি কমে যায় এবং আক্রান্ত সাইডের শোল্ডার জয়েন্টটাও এফেক্টেড হয়ে যায়, জয়েন্টটা শক্ত হয়ে যায়, জমাট বেঁধে যায়, এই ধরনের সমস্যা দেখা যায়। তাই দেরি না করে এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তারা নিকটস্থ একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন, যিনি আপনাকে অ্যাসেসমেন্ট করে একটা সঠিক গাইডলাইন বা সঠিক চিকিৎসা দিলে আশা করি এই ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে আপনার এই সার্ভাইকাল স্পন্ডাইলোসিস থেকে ভালো থাকতে পারবেন।